বিগত সরকার থেকেই বিদেশি ফলের বাজারে অস্থিরতা। অভিযোগ রয়েছে, একটি সিন্ডিকেট চক্র ফল আমদানিতে অস্বাভাবিক ট্যারিফ নির্ধারণের মাধ্যমে বিদেশে ডলার পাচার করছে। বাংলাদেশ ফ্রেশ ফুডস ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের মতে, বিগত সরকারের প্রভাবশালী দুই লুটেরা বেক্সিমকো ও নাসা গ্রুপের সিন্ডিকেটের কারণে খুচরা বাজারে বিদেশি ফলের চড়া দাম, যা সাধারণ মানুষের নাগালের বাইরে।
এটা একটা কুচক্রী মহল, বাজেটের টাইমে এটা লাক্সারি আইটেমে নিয়ে গেল। লাক্সারি করার পর উচ্চ হারে মানে কর বসানো হইল। নাসা গ্রুপের চেয়ারম্যান আপনার উনি এবং ওনাদের ব্যাংক আছে, ওনাদের ব্যবসা আছে, ওনাদের এলসিরও কোনো সমস্যা নেই। ব্যাংকের মালিক যারা এই গত মানে সরকারের আমলে তারাই কিন্তু ব্যবসা করলো। সালমান এফ রহমান উনি একটা দোকান দিয়েছে গুলশানে, দেখবেন বাতিল, তারা 2000 3000 টাকা খেজুর বিক্রি করে। ওই ব্যবসাটা টিকানোর জন্যে এই গরিব মানুষের উপরে খেজুরটাকে লাক্সারি নিয়ে গেছে।
এ অবস্থায় স্বাদ থাকলেও বিদেশি ফল ভোগ করার সাধ্য নেই বেশিরভাগ বাংলাদেশি ভোক্তার। চট্টগ্রাম বন্দরের উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের তথ্য বলছে, গেল অর্থ বছরের তুলনায় প্রায় ৮০% কমেছে বিদেশি ফল আমদানি। চলতি অর্থ বছরের প্রথম ৫ মাসে আপেল, কমলা, মাল্টা, আঙুর, নাশপাতি ও খেজুর আমদানি হয়েছে মাত্র ৮৭,০৩৯ টন, যা গত অর্থ বছরের তুলনায় প্রায় ৮০% কম। কিন্তু ৫ আগস্ট সরকার পতনের পর বিগত সরকারের দুই প্রভাবশালী ব্যবসায়ী গ্রুপের কর্ণধাররা বিভিন্ন মামলায় জেলে থাকলেও বিদেশি ফলের বাজার এখনও ঠিক আগের মতোই রয়েছে, যার প্রভাব এখনও বিদ্যমান খুচরা বাজারে।
চাহিদা তো এলাকা যার যার মতো ওইভাবে নেবে, কিন্তু আমার প্রয়োজন ছিল 1 কেজি নিলাম হাফ কেজি, দাম বেশির কারণে।
আর বিক্রেতারা বলছেন, অস্বাভাবিক দাম হওয়ায় দিন দিন তারাও হারাচ্ছেন ক্রেতা।
যারা নিত 1 কেজি এরা নেয় আধা কেজি, যারা 250 গ্রাম নিত এরা কয় না খাইলে কি মরিয়া যাবো।
বিক্রেতা ও বিগত সরকারের আরোপিত শুল্ক তেলসমতিতে সাধারণ মানুষের খাদ্য তালিকা থেকে বাদ পড়ছে আপেল, কমলা, মাল্টা, আঙুর, নাশপাতি ও খেজুরের মতো ফল।
সাধারণ জনগণ খাওয়ার তাদের নাগালের বাইরে। যেই সরকার ছিল ওনার আমলের যেই ট্যাক্স ওইটাই এখন ছিল। আশা করি আমরা আমাদের এখন যেই সরকার আসছে উনি এগুলো কমাবে।
বিদেশি ফলের দাম বাড়ানোর এই প্রক্রিয়ায় অভিযুক্ত সিন্ডিকেটের দুই প্রভাবশালী সদস্য বিভিন্ন মামলায় গ্রেপ্তার থাকলেও স্বাভাবিক হয়নি বিদেশি ফলের বাজার। সিন্ডিকেট প্রক্রিয়ায় জড়িত বাকি চক্রকে আইনের আওতায় এনে বাজার স্বাভাবিক করা হবে, এমনটাই প্রত্যাশা ভোক্তা সাধারণের। Mohammad Sayem, RTV.